যাদের গাড়ি আছে তারাই বড়লোক, যাদের বাড়ি আছে তারা আসলে বড়লোক না। কেন বলতেছি জানেন? বাহিরে -1 টেম্পারেচার, এত ঠান্ডার মধ্যে হাইটা হাইটা বাস স্টপে যাওয়া লাগে যদি বাসে আপনি কোনো জায়গায় যান। আর আপনার বাসার নিচে থেকে আপনি গাড়িতে উঠতে পারবেন যদি আপনার গাড়ি থাকে। তো বাড়ি কিন্তু সবারই আছে, সবাই কিন্তু বাসার মধ্যেই থাকে, কেউ কিন্তু বাড়ি ছাড়া নাই, তাই না? সবারই কিন্তু হয়তো মালিকের বাড়ি বা আমরা ভাড়াটিয়া, বা বাড়ি কিন্তু ঠিকই আছে, সবারই কিন্তু বাড়িতে আমরাই থাকতেছি, তাই না? কি আর বলবো, এত ঠান্ডার মধ্যে বাহিরে গিয়েছিলাম বাচ্চাদেরকে স্কুল থেকে আনার জন্য, তো মনে হয় যে অর্ধেক শরীর ফ্রোজেন হয়ে গিয়েছে আমার। এই ঠান্ডার মধ্যে আসলে অনেক কষ্ট, যাদের গাড়ি নাই তাদের বিশেষ করে বেশি কষ্ট। তো আমার দুর্ভাগ্য, কারণ আমরা যে বাসাতে থাকি ওই বাসার মধ্যে পার্কিং নাই, সেই কারণে আমরা গাড়ি কিনতে পারি না। আসলে কি, যারা দেশের বাহিরে থাকে তারা কিন্তু চাইলেই আপনার গাড়ি কিনতে পারে, কিন্তু অনেকে আবার চাইলে গাড়ি কিনতে পারে না। যেমন আমরা একটা ভালো বাসার মধ্যে থাকি, ভালো একটা এরিয়ার মধ্যে থাকি, সেটা হলো প্রাইভেট এরিয়া। তো বিশেষ করে প্রাইভেট এরিয়ার মধ্যে কিন্তু পার্কিং আপনার পাওয়া যায় না, তো অনেক স্পেস কম। তো সেই কারণে আমাদের মানে গাড়িটা নেওয়া হচ্ছে না। তো আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা বাসাটা মুভ করে ফেলবো, কারণ বাসাটা মুভ করে তারপর গাড়ি নিতে হবে মাস্ট। কারণ এখন দেখতেছি গাড়ি ছাড়া চলাটা আসলে অনেক কষ্ট, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে ওদের তো আর বেশি কষ্ট। আর বাহিরে এত ঠান্ডা, মনে হচ্ছে যে কি বলবো। আর ইউকেতে যারা থাকেন, বিশেষ করে লন্ডনে টাওয়ার হ্যামলেটে বাসা পাওয়া অনেক কষ্ট। বাসা খুঁজতেছি কিন্তু বাসা নাই। আসলে কি, এই বাসার মধ্যে আমরা অনেক দিন থেকেছি, তো এতদিন থাকার পর তারপর আমরা এখন বাসা খুঁজতেছি কি করব। তারপর আমার হাজব্যান্ডের ডে অফ ছিল, তো যেহেতু বন্ধ ছিল সেই কারণে আজকে ডিনারটা একটু স্পেশালভাবে আমি তৈরি করার চেষ্টা করলাম। স্পেশাল বলতে বেশি কিছু করি নাই, হালকাভাবে মানে টেবিলটা একটু সেট আপ করে নিলাম আর শুধু পিৎজা বানিয়ে নিলাম। কারণ মাঝে মধ্যে দেখা যায় যখন হাজব্যান্ডের ডে অফ থাকে এরকম করলে একটু ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা অনেক খুশি হয়। আর আমার মেয়েদের তো ডেডির যখন বন্ধ থাকবে ওরা সারাক্ষণ শুধু আনন্দ খুশি নিয়ে, কারণ সারাক্ষণ শুধু ডেডির সাথে। বাচ্চারা যখন খুশি হয় তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে কি, আমারও নিজেরও অনেক ভালো লাগে এরকম সুন্দরভাবে একটু হাজব্যান্ডের সাথে একসাথে বসে এভাবে ডিনার করা। কারণ আমাদের এরকম ডিনার করা হয় না একসাথে, যেহেতু হাজব্যান্ড জব করে, তো বাচ্চারাও ব্যস্ত থাকে, স্কুল, সবাই একসাথে হওয়াটা আসলেই সম্ভব হয় না। তো যখনই আমরা একসাথে হই তখন অনেক মজা করি, এনজয় করি, কারণ এইখানে সময়ের অনেক মূল্য বেশি। কারণ এই সময়ের মধ্যে দেখা যায় বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। তো রিসেন্টলি লাস্ট এক বছর যাবৎ অনেক ব্যস্ত জীবনযাপন যাচ্ছে, বিশেষ করে আমার, আমার হাজব্যান্ডের, আমার দুই বাচ্চার বিশেষ করে অনেক ব্যস্ত জীবন যাচ্ছে। তো সেইভাবে দেখা যায় আমরা কোনো জায়গায় যেতে পারতেছি না যে কোনো একটা কারণে আসলে। তো সেটা আমি বলবো আর 2-3 মাস পর কেন আমরা এত ব্যস্ত হয়ে গেলাম। আসলে ব্যস্ত থাকাটাই মনে হয় বেশি ভালো, কারণ এখনের দিনের লাইফ এত ইজি না, এত ইজি লাইফ করা সম্ভব না। যাদের বিশেষ করে ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চা নিয়ে এত লাইফ ইজি হয় না। তারপর আবার যদি গাড়ি না থাকে তাহলে তো বুঝিনি কত কষ্টের লাইফ। তারপরেই তো অনেক বক বক করলাম। তো সেখানে দেখেন আমরা ডিনার করে তারপর এখানে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি র চা বানিয়ে নিচ্ছি। তো র চা খাবো, অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে দেখা যায় বেশিরভাগ মানুষই অসুস্থ হয়ে থাকে। তা আলহামদুলিল্লাহ আমরা এখনও ভালো আছি। তো আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি সবাই সুস্থ থাকেন এই ঠান্ডার মধ্যে। তো আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সবাই একটু বেশি করে দোয়া করবেন আমরা যেন অনেক তাড়াতাড়ি বাসা পেয়ে ফেলি। তো রিসেন্টলি দেখা যায় বাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, কারণ লন্ডন সিটিতে বাসা খুঁজে পাওয়াটা অনেকই ভাগ্যের ব্যাপার। তো সেই ভাগ্যে যেন আমাদের হয়। আর আপনারা অনেকেই আমার ভিডিও অনেক পছন্দ করেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই পচা ভিডিও দেখার জন্য। আসলে আমি মানুষের মতো এত ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারি না।